বলছেন বাংলার মুখ্যমন্ত্রী নাকি দুর্গাপুজো চান না, বাংলায় বন্ধ করে দিতে চাইছেন। তো তানাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, তানাদের প্রতিনিধি আজকে কেন দুর্গাপুজো উদ্বোধনে এই বাংলায় আসছেন? আজকে যদি মুখ্যমন্ত্রী না চাইতেন, তাহলে আজকে তিনি কোনো এক জায়গা থেকে উপলব্ধি করেছেন যে এই দুর্গাপুজো বাঙালির আবেগ, ভালোবাসা, অনেক মানুষ হয়তো করতে পারেন না ইচ্ছা থাকা সত্ত্বেও, তাই তিনি তানাদের পাশে এসে দাঁড়িয়েছেন। আপনারা সকলেই জানেন, কারণ এটাকে বাঁচিয়ে রাখতে হবে। যুগে যুগে মায়েদের, মা দুর্গার আবির্ভাব হয়েছে এই সমাজে অসুর নিধন করার জন্য। সমাজে মা দুর্গা রূপে যে সমস্ত মায়েরা আছেন, মা সরস্বতী, মা লক্ষ্মী, মা কালী, মা দুর্গা রূপে, তানাদেরও কিন্তু আগামী দিনে দায়িত্ব নিতে হবে। এই সমাজে যে সমস্ত অসুর আছে, যারা বাংলার সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে, যারা বাংলার দুর্গা মাকে অপমান করছে, তাদেরকে যোগ্য জবাব দিতে হবে। মা দুর্গা রূপে যেভাবে 10 হাতে তিনি অসুর নিধন করেছিলেন, প্রতিচ্ছবি আজকে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে 10 হাতে দিল্লি সেই অসুরদের তিনি দমন করে রাখার চেষ্টা করছেন, যাতে এই বাংলার সম্প্রীতি নষ্ট না হয়। এই সম্প্রীতির পীঠস্থান বাংলা, রবীন্দ্রনাথ, নজরুল, স্বামী বিবেকানন্দের বাংলা, যে বাংলা নোবেল নিয়ে এসেছে, যে বাংলা থেকে প্রথম স্বাধীনতার আওয়াজ উঠেছে, যে বাংলা একটা সময় ভারতবর্ষকে পথ দেখিয়েছে, আজকে সেই বাংলা নূতন করে মানবিক মুখ্যমন্ত্রী মমতার হাত ধরে আজকে বিশ্বের দরবারে সমাদৃত হয়েছে, হেরিটেজ স্বীকৃতি অর্জন করেছে। আজকে উৎসব শুধু এই কৃষ্ণনগরে নয়, নদিয়ায় নয়, বাংলায় নয়, এই ভারতবর্ষে নয়, ভারতবর্ষের গণ্ডি ছাড়িয়ে পৃথিবীর বিভিন্ন দেশে মহা সমারোহে এই দুর্গা উৎসব পালিত হচ্ছে। তার মা দুর্গার প্রতিমা এখান থেকেই যাচ্ছে, আমাদের জেলা থেকেও যাচ্ছে। বড় পাওনা একজন বাংলার মানুষ, বাঙালি হিসাবে আমাদের আর কিছু হতে পারে না। তাই আমরা গর্ব করে বলতে পারি যে আমরা গর্বিত বাঙালি। আজকে সে জায়গাটাও প্রশ্নচিহ্নের মুখে এসে দাঁড়িয়েছে। তাই আগামী দিনে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন সৈনিক হিসাবে আমাদের প্রত্যেককেই দায়িত্ব নিতে হবে তার নিজের নিজের জায়গা থেকে, যে মুখ্যমন্ত্রী যেভাবে এই বাংলার সম্প্রীতি রক্ষা, বাংলার কৃষ্টি রক্ষা, বাংলার ঐতিহ্য রক্ষার তিনি যেভাবে করছেন, তানার সেই আদর্শকে বাস্তবায়িত করতে আপনারা, আমরা সকলকে সেই দায়িত্ব নিতে হবে, করার জন্যে সকলকে এগিয়ে আসতে হবে। এই সমাজকে সুস্থ সমাজ, কলুষিত মুক্ত সমাজ এবং এই বাংলার সম্প্রীতি রক্ষার স্বার্থে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই সোনার বাংলার তৈরি করা সেই স্বপ্নকে বাস্তবায়িত করে আগামী 2026-এর যে লড়াই, সেই লড়াইয়ে আপনারা পারেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে।